গজাগুলো কত সুন্দর হয়েছে, উপরটা একদম খাস্তা আর ভেতরটা রসে ভর্তি হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, চিটচিটে রস কত। এই যে দেখুন, এবার আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের, একদম দোকানের মতো, বুঝতেই পারছেন গজাটা কতটা সফট আর নরম আর খাস্তা হয়েছে। নমস্কার বন্ধুরা, Kajali Village Food সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে অল্প সময় বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে খুব সহজভাবে মুচমুচে খাস্তা গজার একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি ভিডিওটা দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে আপনারা শুরু থেকে শেষ অবধি আমার পাশে থেকে ভিডিওটা দেখুন, আশা করছি খুবই ভালো লাগবে। এখানে আমি একটা ছোট বাটির এক বাটির একটু কম নিয়েছি ময়দা। এবার ময়দাটা ঢেলে নেবো একটা বড় বাটিতে, আর নেব অল্প পরিমাণে লবণ, আর দেব সাদা তেল। তিনটি উপকরণ দিয়ে শুকনো ময়দাটা আমি খুব ভালো করে মেখে নেব। আজকে আমি গজাটা তৈরি করতে কি কি উপকরণ দিচ্ছি আপনারা শুধু উপকরণের মাপগুলো একটু ভালো করে দেখে নেবেন কি কি দিয়ে করছি, তাহলে কিন্তু খুব সহজেই আপনারা গজা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। ময়দাটা মেখে নেওয়ার জন্য আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু ঘি বা বাটার দিয়েও মেখে নিতে পারেন। আর ময়দাটা মেখে নেওয়ার সময় একটু খালি সময় ধরে ভালো করে ঝুরঝুরে করে মেখে নিতে হবে, তাহলে কিন্তু গজাটা খাস্তা আর মুচমুচে খুব সুন্দর তৈরি হবে। দেখুন আমি এখানে ময়দাটা খুব ভালো করে তেল দিয়ে মেখে নিয়েছি। আর এই যে দেখুন একটা শক্ত ডো তৈরি হয়ে গেছে। এইভাবে ময়দাটা মেখে নিতে হবে একটু সময় ধরে। ময়দাটা আমার মেখে নেওয়া হয়ে গেছে, এবার জল দিয়ে মেখে নেব। এবার আমি একটু করে জল দেব আর ভালো করে মেখে নেব। একবারে জলটা দেওয়া যাবে না, বারে বারে দিতে হবে, একবারে দিলে বেশি হয়ে যেতে পারে। আবারও একটু দেব, জলটা অল্প অল্প করে দেব আর মেখে নেব। আমি এইভাবে রেডি করে নিয়েছি, আরো একটু ভালো করে সময় ধরে মেখে নেব। ময়দার ডোটা আমি এইভাবে মেখে নিয়েছি, এই যে দেখুন খুব শক্তও না আবার খুব নরমও না। এবার আমি এটা কিছুক্ষণ ঢেকে রাখবো। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দেব। এবার আমি চিনির সিরাপটা তৈরি করে নেব। এখানে এক বাটি চিনি নিয়েছি, চিনিটা দেব, আর এই বাটিরই এক বাটি জল দেব। এবার চিনি সিরাপের মধ্যে দুটো এলাচ দেব। এবার চিনিটা গলা অবধি অনবরত নাড়তেই থাকবো আমি এভাবে। চিনির সিরাপটা আমার হতে থাক, আর ময়দার ডোটা আমি রুটির মতো করে লেচি কেটে বেলে নেব। ঢাকা তুলে নেব। ঢাকা তুলে নেওয়ার পর আবারও ভালো করে আমি একটু মেখে নেব। ডোটা আমি এইভাবে লম্বা মতো করে নিয়েছি, হাতের তালু দিয়ে এইভাবে। এবার আমি এটা পাঁচটা লেচি কেটে নেব।
পাঁচটা আমি লেচি কেটে নিয়েছি। এবার এগুলো আমি এইভাবে হাত দিয়ে এইভাবে গোল করে নেব। এভাবে আমি গোল করে নিয়েছি। এবার কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নেব। আপনারা চাইলে ময়দা দিয়েও বেলে নিতে পারেন, কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নিলে কিন্তু ভালো হয়। এভাবে রুটির মতো বেলে নিতে হবে। উপর দিয়ে এভাবে কর্নফ্লাওয়ার একটু ছিটিয়ে দিতে হবে আর পাতলা করে রুটিটা বেলে নিতে হবে। আমি একদম পাতলা করে বেলে নিচ্ছি। এই যে দেখুন, আমি এইভাবে বেলে নিয়েছি, অনেকটা পাতলা করে এইভাবে বেলে নিতে হবে। বাকিগুলো একইভাবে বেলে নেব। পাঁচটা রুটি এইভাবে সমানভাবে আমার বেলে নেওয়া হয়ে গেছে। এবার চিনির সিরাপটা দেখে নেব। চিনির সিরাপটা আমার হয়ে এসেছে। এভাবে হাত দিয়ে দেখে নিতে হবে, একটু আঠালো ভাব এসেছে, ঘন হয়ে গেছে। এবার নামিয়ে নেব। নামানোর আগ দিয়ে চিনির সিরাপটা যেন না বসে যায়, যার জন্য একটু লেবু রস দেবো আমি। এবার নেড়ে চেড়ে নেবো একটু, হয়ে গেছে, নামিয়ে নেব। পাতলা রুটিগুলো আমি এইভাবে বেলনির উপর নিয়ে নেব। নেওয়ার পর চামচে করে এইভাবে একটু করে তেল দেব। তেল দেওয়ার পর তেলটা হাতে তালু দিয়ে এইভাবে গোটা রুটিটাতে ছড়িয়ে নেব। তেলটা আমি ছড়িয়ে নিয়েছি গোটা রুটিতে। শুকনো কর্নফ্লাওয়ার এইভাবে ছিটিয়ে দেব। গোটা রুটিটাতে এইভাবে ছড়িয়ে দিতে হবে। এর ওপরে আবারও একটা রুটি আমি সমানভাবে এইভাবে বিছিয়ে দেব। দেওয়ার পর হাতের তালু দিয়ে এইভাবে চেপে দেব। মোট কথা হচ্ছে সব রুটিগুলোই আমি একইভাবে এইভাবে চেপে চেপে একইভাবে পাঁচটা রুটি করে নেব। সব রুটিগুলোই আমি এইভাবে চেপে দিয়ে হাত দিয়ে এইভাবে চেপে দিয়েছি, সবগুলো একইভাবে রেডি করে নিয়েছি। আবারও ওপরে রুটিটা দেওয়ার পর হাত দিয়ে ভালো করে চেপে নেব। এইভাবে এভাবে চেপে নিয়েছি।
এবার
আমি এইভাবে এক ধার থেকে তুলে এইভাবে মুড়িয়ে নেব। এইভাবে মুড়িয়ে নিতে হবে। সমান করে নেওয়ার পর এইভাবে টাইট করে মুড়িয়ে নেব। আলতো হাতে এইভাবে মুড়িয়ে নিতে হবে। মুড়িয়ে নিয়েছি। এবার শেষের দিকে আমি জল দিয়ে ভালো করে এভাবে জোড়া লাগিয়ে দেব। জল না দিলে কিন্তু এটা খুলে যেতে পারে, এইভাবে জল দিয়ে দিতে হবে। এই উপরেও একটু জল দিয়ে দিতে হবে। জল দিয়ে দেওয়ার পর এইভাবে আমি ঘুরিয়ে আবারও বাকিটা মুড়িয়ে নিয়েছি। দেখতেই পেলেন আপনারা আমি কিভাবে মুড়িয়ে নিলাম। এই যে দেখুন, এইভাবে মুড়িয়ে নিতে হবে।
ঘুরিয়ে আমি
এইভাবে রোলের মতো করে নিয়েছি। এবার আমি এই শেষের দিকটা বাদ দিয়ে দেবো এইভাবে কেটে।
এটা কিন্তু আলতো হাতে এভাবে কেটে নিতে হবে। এবার আমি এইভাবে কেটে নেব। এভাবে আলতো হাতে চেপে চেপে কেটে নিতে হবে, বেশি চাপ দেওয়া যাবে না, তাহলে কিন্তু লেয়ারগুলো খারাপ হয়ে যেতে পারে। এই যে আমি কেটে নিয়েছি, এইভাবে সবগুলো কেটে নেব। শেষের অংশটা কিন্তু বাদ দিয়ে দিতে হবে। এই যে দেখুন কেটে নেওয়ার পরও কিন্তু কত সুন্দর একটা লেয়ার এসেছে। এই যে দেখুন দুই দিকে। এবার আমি এগুলো হাতের তালু দিয়ে এইভাবে নিতে হবে। এইভাবে কর্নফ্লাওয়ার দিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়ে বেলনি দিয়ে আবার আলতো হাতে এইভাবে চেপে দেবো।
একটু হাতে।
খুব জোরে চাপ দেওয়া যাবে না, এইভাবে দিতে হবে। দুই পাশে একটু করে বেলনি দিয়ে চেপে দেবো। এই যে দেখুন আমার একটা করে নেওয়া হয়ে গেছে। এই যে আমি একটা করে নিয়েছি, এইভাবে বাকিগুলো করে নেব। সবগুলোই আমার একে একে করে নেওয়া হয়ে গেছে। এবার আমি তেলে এগুলো ভেজে নেব। সবগুলো আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। আবারও কড়াই পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। কড়াইয়ে সাদা তেল দেবো এগুলো ভেজে নেওয়ার জন্য। তেলটা আমার গরম হয়ে গেছে। তেলটা খুব বেশি গরম করা যাবে না এগুলো ভেজে নেওয়ার জন্য। এবার আমি একে একে এগুলো দিয়ে দেব। দুটো দুটো করেই ভেজে নেব। দেখুন এগুলো একদিকে হওয়ার পর কত সুন্দর ফুলে উঠেছে। এবার আমি আলতো হাতে এগুলো উল্টে দেব এইভাবে। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এগুলো আমি ওলট পালট করে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে দেখুন, এবার আমি তুলে নেব। বাকিগুলো একইভাবে ভেজে নেব। গজাগুলো দেখুন কত সুন্দর হয়েছে। ভেজে নেওয়ার পরও কিন্তু কত সুন্দর খাস্তা, একদম মুচমুচে করছে। এগুলো রসে দিলে কিন্তু আরো ফুলে উঠবে। এত সুন্দর হয়েছে গজাগুলো, দেখুন কত সুন্দর লাগছে। এইভাবে চিনি সিরাপের মধ্যে ওলট পালট করে নিতে হবে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে গজাগুলো, একদম খাস্তা হয়েছে আর রসে ভর্তি ভেতরটা, সব রসগুলো চুষে নিয়েছে। দেখুন কত সুন্দর লাগছে, রসে কিন্তু টুপটুপ হয়ে আছে, একদম ফুলে গেছে পুরো। এবার আমি এগুলো প্লেটে সাজিয়ে নেব। কি বলবো, রসে একদম টুপটুপ হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, একদম দোকানের মতো। আপনারা বাড়িতে না তৈরি করলে বুঝতেই পারবেন না যে গজাগুলো কত সহজে বানানো যায় আর কত সুন্দর খেতে লাগে।
তাহলে বন্ধুরা দেখলেন কত তাড়াতাড়ি কত সহজভাবে আমি গজাটা তৈরি করলাম। আর দেখে তো বুঝতেই পারছেন গজাটা কত সুন্দর হয়েছে, একদম দোকানের মতো খাস্তা, কত সুন্দর ভেতরটা রসে একদম টুকটুক করছে, আর ভেতরে রসে ভর্তি আর উপরটা একদম খাস্তা, দেখে বুঝতেই পারছেন কত ভালো হয়েছে। অবশ্যই বাড়িতে এইভাবে একবার করে খাওয়ার অনুরোধ রইল। এই যে দেখুন আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের, একটা ভেঙেছি আমি, কত সুন্দর হয়েছে ভেতরটা একদম খাস্তা আর রসে টুকটুক করছে, দেখুন একদম খাস্তা হয়েছে। তাহলে বন্ধুরা দেখলেন আমার গজার রেসিপিটা আমি কিভাবে তৈরি করলাম। আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে অবশ্যই ফলো করবেন। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।